হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রচন্ড গরমে ব্রয়লার মুরগিকে কিভাবে হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা করা যায়, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ইদানিং কিন্তু প্রচণ্ড গরম পড়তেছে আসলে। তো সকাল এগারোটার পর থেকেই প্রচণ্ড রকম গরম শুরু হয়ে যায় আসলে। তো তীব্র রোদের কারণে কিন্তু গরমটা খুবই বেড়ে যায়, আর ব্রয়লার মুরগি কিন্তু আসলে গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে যায়। ব্রয়লার মুরগি কিন্তু গরম সহ্য করতে পারে না, এটা আপনারা সবাই কম বেশি জানেন। তো এই গরমের মধ্যে মুরগি কিন্তু আসলে হিট স্ট্রোকের হার কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হলো ব্রয়লার মুরগিকে আপনার দুপুরবেলা অর্থাৎ সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত খাবার দেওয়া বন্ধ রাখবেন। অর্থাৎ শুধু পানি চলবে, কিন্তু আপনার ফিডটা অফ রাখবেন। তো ফিড দেওয়া বন্ধ রাখলে আসলে মুরগির কিন্তু ফিডটা কিন্তু আসলেই একটা গরম, অনেক মেডিসিন দিয়ে ফিডটা বানানো, এই জন্য ফিডটা কিন্তু আসলে গরম থাকে। তো ব্রয়লার মুরগির শরীরটা এমনিই গরম, তারপরে হচ্ছে আপনার প্রাকৃতিক যে ওয়েদারের গরম এবং হচ্ছে ফিটের যে গরম, তো সব গরম মিলে কিন্তু আসলে মুরগি কিন্তু হিট স্ট্রোক করে থাকে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা এড়িয়ে চলতে পারেন। তো সকাল এগারোটা থেকে অবশ্যই বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত খাবার দেওয়া টোটালি বন্ধ রাখবেন। তো জাস্ট আপনারা শুধু ফিড দিতে পারেন, সরি পানি দিতে পারেন, শুধু ফ্রেশ ঠান্ডা পানি দিয়ে দিবেন। তো আমি কিন্তু এখন সন্ধ্যা ছয়টা বাজে, তো আমি হচ্ছে মাত্র হচ্ছে ফিড দিয়ে দিলাম। তো সারাদিন ফিড বন্ধ ছিল। তো ফিড দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগি কিন্তু আসলে পাগলের মতো ফিড খাইতেছে। আসলে আপনার ফিড না দিলে মুরগির সমস্যা হবে না, কিন্তু ফিড দিলে মুরগির সমস্যা হয়ে যাবে। তো ফিড দিলে আপনার কিন্তু মুরগির মর্টালিটি কমাইতে পারবেন না, মুরগি কিন্তু অনেক হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তো এই জিনিসটা কিন্তু আমার সাথেই একবার হয়েছিল, আমার খামারে একবার কিন্তু আসলে একদিনে আধা ঘন্টার মধ্যে প্রায় পনেরো থেকে বিশটা মুরগি মারা গেছিলো হিট স্ট্রোকের কারণে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারা খামার খামারি আছেন সতর্ক হয়ে খামার করার চেষ্টা করবেন। এই প্রচণ্ড ব্যবসা গরমে কিন্তু আসলে মুরগিগুলা খুবই কিন্তু ক্লান্ত হয়ে যায় গরমের কারণে ব্রয়লার মুরগি বিশেষ করে। তো ব্রয়লার মুরগি কিন্তু আপনাদের অবশ্যই একটু পরিচর্যাটা বেশি করতে হবে। আর অবশ্যই আপনারা যদি মাচায় আপনারা মুরগি পালন করেন সেক্ষেত্রে স্প্রে করতে পারেন এবং টিনার টিনের চালা থাকলেও অবশ্যই উপরে মোটরের পাইপ দিয়ে পানি দিয়ে দিতে পারেন মা একটু পর পর, আধা ঘন্টা পর পর, যাতে টিনটা ঠান্ডা থাকে। এবং আপনি অবশ্যই স্যালাইন দিয়ে দিতে পারেন, লাইসোভিট অথবা আপনার ভিটাম্যাক্স দিতে পারেন। এই স্যালাইনগুলো দিলে আসলে মুরগির শরীরটা ঠান্ডা থাকে। আর অবশ্যই আপনারা কিন্তু ফিডটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো প্রচণ্ড গরমের মধ্যে কখনোই ফিড দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ক্ষতিটা বেশি হয়ে যাবে আসলে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।